আন্তর্জাতিক ফুটবল প্রদর্শনী ম্যাচে ভারতীয় জার্সি গায়ে নিজের কৃতিত্ব প্রদর্শন করবেন জঙ্গলমহলের এক কন্যা মৌসুমী। ভারতের হয়ে ভারতীয় সিনিয়র মহিলা ফুটবল দলে যোগ দিয়ে মায়ানমারে আয়োজিত ফিফা আন্তর্জাতিক প্রদর্শনী ফুটবল ম্যাচে মিডফিল্ডার হিসাবে নিজের কৃতিত্ব তুলে ধরতে মায়ানমারের মাঠে বছর 20-র মৌসুমী। পশ্চিম মেদিনীপুরের শালবনী থেকে সুদূর মায়ানমার চাষির মেয়ে কৃতিত্বে গর্বিত জেলার মানুষ। জঙ্গলমহল থেকে তার বড় হয়ে ওঠা। আজ 10ই জুলাই মায়ানমারে আয়োজিত ফিফা আন্তর্জাতিক প্রদর্শনী ফুটবল ম্যাচে ভারতের হয়ে 24 জন দলের মিডফিল্ডার হিসেবে তিনি তার কৃতিত্ব দেখাবেন। পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের তিলখোলার বাসিন্দা মৌসুমী মুর্মু। বাবা সুজিত মুর্মু একজন কৃষক এবং মা অতি সাধারণ একজন গৃহবধূ। বাড়িতে মৌসুমীরা দুই বোন এবং এক ভাই। মৌসুমীর দিদি মৌমিতা একজন ফুটবলার। তার দাদা সুব্রত বর্তমানে একাধিক দলে নিজের জায়গা করে নিয়েছে। ছোট থেকেই শখ ফুটবলের প্রতি, ফুটবল পায়েই শুরু তার লড়াই। বর্তমানে মৌসুমী শালবনী পুলিশ স্টেশনে সিভিক পদে কর্মরত। শালবনী জাগরণ ফুটবল একাডেমির সম্পাদক সন্দীপ সিংহ বলেছেন, জঙ্গলমহলে রয়েছে একাধিক প্রতিভা, প্রত্যেকের পায়ে পায়ে জড়িয়ে ফুটবলের নাম। তর্জুনা থেকে মৌসুমী একাধিক কৃতিরা জঙ্গলমহলে গিয়ে দেশের নাম উজ্জ্বল করবে। দুটি ম্যাচ খেলা হবে মায়ানমারে, সেখানে ভারতের জার্সিতে মাঠে সিভিক ভলেন্টিয়ার মৌসুমী।
খুবই খুশি। তার সাথে আমরা সহকর্মী যারা আছি একসাথে প্র্যাকটিস করি, ছোটো থেকে বড় হয়েছি। এখন যে আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে গেছে, এটাই আমাদের অনেক পাওয়ার।
এই যে জার্নিটা,
অনেক কষ্ট করেছে, তাই আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছে।
এটা আমাদের খুব গর্বের ব্যাপার। আমাদের এরকম তিলাখোলা, মানে শালবনীর তিলাখোলা গ্রাম একটি খুব ছোট্ট গ্রাম, পুরোটাই আদিবাসী অধ্যুষিত। এই গ্রামের থেকে যে একটা মেয়ে কলকাতায় যেতে পারে, এটা আমাদের মানে স্বপ্নে ছিল নি। কলকাতা যাওয়ার পরেও যে সে ইন্ডিয়া টিমে খেলবে, এটা তো আরও উপরে। কলকাতা যাওয়াটাই আমাদের কাছে অলীক ছিল। একটা সময় আমাদের এখানে আরও ভালো ভালো অনেক ফুটবলার হয়েছিল, কিন্তু কলকাতায় যেতে পারত না। যে মৌসুমী যে আজ কলকাতায় যেয়ে আজকে ইন্ডিয়া টিমে খেলতে গেছে মায়ানমার, এটা এর থেকে আনন্দ মানে আমাদের কাছে আর কিছু নাই। আমাদের।
খুবই ভালো লাগছে। তার দিদি হিসেবে আমি একটু গর্ববোধ করছি। আমাদের দিদি মানে দেশের বাইরে খেলতে গেছে, সেটা তো গর্বের বিষয়। তো ওনার দিদি হয়ে মানে আমারও খুব গর্ববোধ হচ্ছে।
আপনি একটু মিস করছেন?
মিস তো অবশ্যই করছি, যেহেতু খেলার সাথে একটু যুক্ত ছিলাম, অবশ্যই মিস করছি।
বন্দি।
খুব ভালোই লাগছে। মানে ভালো বলতে এত ভালো যে সেই জায়গায় মানে গেছে, সে আমাদের বাবা মার মধ্য দিয়ে খুবই ভালো লাগে।
একেবারে প্রত্যন্ত।